নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে রবিবার, তো কালকে আমাদের চিকেন হয়েছিল, তাই আজকে একটু ঝাড়া ঝাপটা রান্না করব। তো তার জন্য বানিয়েছি একটু কুমড়োর চোক্কা আর একটু নিম বেগুন, আরও কিছু করেছি। তার মাঝখানে হাজব্যান্ড যে এনেছিল মার্কেট থেকে ফলগুলো, ওইগুলো ভাবলাম একটু ঝুড়িতে রেখে দিই, আর কিছুটা একটু বাটিতে নিয়ে ছেলেটাকে দিয়ে আসি, টিভি দেখছে, টুকটুক করে খাবে। তো যাই হোক, চলুন এদিকের কাজ করতে করতে আমার রান্নার কাজও প্রায় কমপ্লিট হয়ে গেছে এসছিলো। আর তারপর সবাইকে খেতে দিয়ে আমি বসে গেছি নিচে খেতে। তো এই যে নিয়ে নিয়েছি আমার থালাটা। আর কাদের কাদের এইরকম পুঁই ডাঁটা দিয়ে কুমড়োর ছক্কা খেতে ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো বেশ ভাল লাগে, তবে অনেক দিন হলো কুমড়ো খাওয়া হয়নি, আজ অনেকটা দিন পরে এসেছে। আর এই যে কাতলা মাছ এসেছিলো, তো একটু টক করেছি। অনেক দিন হলো টক খাওয়া হয় না, আর হাজব্যান্ডও অনেক দিন ধরে খেতে চাইছিল। রবিবারটা হলে ও খাবারটা ভালো করে খেতে পারে, দুপুরে যেহেতু বাড়িতে থাকে। আর কালকে বাড়ি ফেরার সময় এনেছিল একটা কেক, তো কালকে আর মানে খাওয়াই হয়নি, যেহেতু চিকেন হয়েছিল, তার জন্য আমি বললাম ওটা রেখে দাও, কালকে খাবে। তো যেই বিকেল গড়িয়ে একটু সন্ধে হয়েছে, ছেলে বলছে কেটে ফেলো। আর মিও আমোরে থেকে আনলে হ্যাপি বার্থডে তো লেখা থাকে, কিন্তু আজকে কারোর বার্থডে নয়, কিছু নয়, জাস্ট কেকটা এসেছিলো, তার জন্য একটু কেটে খেয়ে নেওয়া হলো আর কি। ওটা ছেলের আনন্দের জন্যই বলতে পারেন। যাই হোক, হাজব্যান্ড একটু বসছিল, তারপরে বলছিল যে ঘরে অনেকটা গরম লাগছে, যাবে একটু বাইরে। তো তাই আমি ভাবলাম ঠিক আছে চলো। তো কাছেই একটা পার্ক হচ্ছে নতুন, আমাদের বাড়ির কাছে পার্কটা তো আপনারা দেখেছেন, তো একটু দূরে হচ্ছে একটা পার্ক। তো ওখানে অনেক রাত অবধি পার্কটা খোলা থাকে, যেহেতু এগুলো এরিয়াগুলো তেমন একটা ভালো নয়, জঙ্গলমহল এরিয়া, তার জন্য পার্কগুলো কিন্তু রাত নটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো এখানে এসে আমরা দেখলাম যে না, বন্ধ তো হয়নি, তো বাচ্চাটাও একটু খেলা করবে, হাওয়া বাতাসও হচ্ছে মোটামুটি ভালো, তো আরাম লাগবে। ওই যে ছেলেটা একটু দোলনা ঝুলে নিচ্ছে, অনেক বাচ্চাই আছে, সবাই খেলা করছে দেখছি। তো আমি ভাবলাম ভালোই হলো এসে গিয়ে আবার কিন্তু আজকে একটু বানাবো পিজ্জা। ছেলে কিছুদিন হলো খুব বায়না ধরেছে, মামি একটু পিজ্জা বানিয়ে দিও প্লিজ। তো মানে আমার একদম টাইমই হচ্ছে না বললে চলে, তো তার জন্য বাড়িতে গিয়ে বানিয়ে ফেলবো।
যাই হোক, এই দিকটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর হাজব্যান্ডের বেশিরভাগ ফোন আসতে থাকে, সবসময় বিজি। যাই হোক, ও থাক বিজি, আপনাদের সঙ্গে সব শেয়ার করে দেখানো হয়ে গেল। আর ছেলেটার সঙ্গেও ঘোরা হয়ে গেল। এবার বাড়ি ফেরার পথ ধরবো।
তুমি পারবে?
বুড়ো বয়সে কি আমার হাত পাগুলো ভাঙা করাবি নাকি? যাই হোক, চলুন বাড়ি চলে এসেছি। পিজ্জা বানানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। নিয়ে নিয়েছি ময়দা, তারপরে দিয়ে দিয়েছি একটু বেকিং সোডা, তারপরে একটু বেকিং পাউডার দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ আর একটু পরিমাণ মতো চিনি। এবার এগুলোকে সব ভালো করে মিশিয়ে নেব। মেশানোর সময় কোনো তাড়াহুড়ো না করাই ভালো। এক মিনিট ধরে ভালো করে মেশাতে হবে যাতে সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে যায়। আচ্ছা, এখানে আমরা কোনো কিন্তু কোনো প্রকারের তেল ইউজ করব না। পুরো ডোটা বানাবো আমরা দই দিয়ে। তো দই আমি নিয়ে নিয়েছি, তো তারপর মাখাবো, যদি প্রয়োজন হয় আবার একটু দেব। জানেন তো যেরকম কোনো আটা মাখানো হয়, জলের যতটা প্রয়োজন হয় ততটা দিতে হয়। তো সেইভাবে দই যতটা লাগবে পুরোটাই কিন্তু দই দিয়ে আমরা ডোটা বানিয়ে নিয়েছি। আর এদিকে একটা সস বানাচ্ছি, গার্লিক সস। একটু রসুনকে কুচি কুচি করে নিয়েছি, তারপরে ওটাকে ভালো করে ভেজে দিয়ে দিয়েছি সস, সঙ্গে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু স্বাদ মতো লবণ। ব্যাস, দিলে এটা হয়ে গেলে পিজার উপরে যে সসটা দিতে হয় সব কিছুই আপনারা বাড়িতেই বানাতে পারবেন। তো তার জন্য আর এই যে একটু অরিগানো দেব, দিলে একটু স্মেলটা ভালো আসবে। এই যে পাস্তা মিক্স অরিগানো, ওইটাই আমি ইউজ করেছি। এই যে এদিকে আমার বানানো হয়ে গেছে বেস। বেসটা দেখছেন তো পুরো মানে খুব সফট হয়েছে। আর সুন্দর করে একটু ফুটো ফুটো করে নিয়েছি কাঁটা চামচে দিয়ে, নাহলে কিন্তু ওটা ফুলে যাবে। তারপরে ওই গার্লিক সসটা যে বানিয়েছিলাম ওইটা দিয়ে দিয়েছি, তার উপরে দিয়ে দিচ্ছি চিজ। তো চলুন চিজটা গ্রেট করে দিয়ে দিয়েছি। তারপরে যা যা সবজি দেবো, যেরকম এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ দেবো আমি। আর যেহেতু আজকে বানাবো আমি চিকেন পিৎজা, তার জন্য চিকেনটাকেও আগে থেকে আমি একটু রোস্ট করে রেখেছিলাম। তো এই যে চিকেনগুলো সব দিয়ে দিলাম। তারপরে আর একটু চিজ দিয়ে দেবো, একটু চিজি চিজি না হলে ভালো লাগে পিৎজা বলুন তো। তো ব্যাস দিয়ে দিয়েছি। এবার মোটামুটি আমার এটা রেডি করা হয়ে গেছে, পুরো বেসের ওপরে যা যা দরকার চাপিয়ে দেবো এবার উনুনে। তো চলুন নিয়ে যাই এবার। এই যে হচ্ছে এখানে, এই যে গ্যাসে দেওয়ার পর তারপরে দেখুন চিজগুলো সুন্দর করে গলতে শুরু করেছে। তো একটু চেক করে নেব, যদি হয়ে গেছে নামিয়ে নেব। হয়ে গেছে পিৎজা কমপ্লিট। এই যে পিৎজা কাটা দিয়ে একটা কেটে নিচ্ছি।
চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের একটি নতুন ব্লগে। আজকের মতো টাটা।